সেই স্বাদ। এই জায়গাটা আসলে খুব ভালো, এই জায়গাটা অনেক ভালো খাওয়ার জন্যে।
খুবই ভালো, খুবই ভালো, খুবই টেস্টি।
খুব ভালো, খুব টেস্টি হয়েছে।
এখন খাচ্ছি মাটন বিরিয়ানি আর চাপ।
মারাত্মক ভালো লাগছে দাদা।
আপনি কি আপনার বন্ধুবান্ধব বা পরিজনদের নিয়ে নিরিবিলি জায়গায় কোনো সামাজিক অনুষ্ঠান করতে চাইছেন? ভাবছেন কোথায় করবেন? আপনার চিন্তামুক্ত করতে চলে এলো চলার পথে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ভাঙড়ের পোলেরহাট বাজারে অবস্থিত চলার পথে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে বার্থডে সেলিব্রেশন, অন্নপ্রাশন, বিবাহবার্ষিকী সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন চলার পথে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
চলার পথে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা পোলের হাট, পাকা পোল রোড।
এখানে আপনারা এই রেস্টুরেন্টের পাশাপাশি আর কি অনুষ্ঠানের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনুষ্ঠানে অন্নপ্রাশন, বিয়ে বাড়ি, জন্মদিন, যে কোনো এতে আমরা অনুষ্ঠান এখানে পুরো একদম সুব্যবস্থা ভালো আছে, কম খরচে খুব ভালো পরিষেবা দিই আমরা।
কি কি খাবার পাওয়া যায় আপনার?
খাবার এখানে চিকেন, মটনের সমস্ত আইটেম, যে যেমন বলবে সেরকম মোটামুটি করে দেওয়া হয়, অসুবিধা নেই।
আজকে দেখলাম একটা অনুষ্ঠান চলছে।
হ্যাঁ, অনুষ্ঠান চলছে তো এখানে আপনার এ ছিল একটা সুন্নতি, সেটা এ নিয়ে চলছে।
খাবার কোয়ালিটি কেমন?
খাবার কোয়ালিটি আপনি তো জিজ্ঞেস করলেন কেমন হয়েছে, কাস্টমারদের তো ওরা বলেছে, ঠিক আছে।
মূলত এখানে
অনেকটা বড় জায়গা আছে, অসুবিধা নেই, বসতেও পারবে বা গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
গাড়ি পার্কিং
খাওয়া দাওয়ার সেরকম ভালো, তা আপনার 500 লোক খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
কত মানুষের খাওয়া দাওয়ার ক্যাপাসিটি আছে? মানে 500 লোকের যে কোনো অনুষ্ঠান আপনারা দায়িত্ব নিয়ে করে দেবেন?
জি,
মানে পুরোটাই দায়িত্ব আপনারা নিয়ে নেন?
একদম একদম, আমরা পুরো কম খরচায় করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আর কিভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন, অসুবিধা নেই। কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে আপনার,
আর এই রেস্টুরেন্ট আপনারা এমনি সময় সাধারণ মানুষ খেতে চাইলে এখানে
হ্যাঁ, সাধারণ মানুষ আসলে 150 টাকা আপনার বিরিয়ানি আছে, চিকেন মটন, আর 100 টাকা হচ্ছে আপনার চিকেন বিরিয়ানি। আর বসে স্পেশাল, আর স্পেশাল মটন বিরিয়ানি একটা আছে 250 টাকা, ওদের 2 পিস ডিম থাকবে, আপনার 2 পিস মটন থাকবে, ওটা স্পেশাল, ঠিক আছে।
স্পেশাল
কখন ওপেনিং টাইম কখন থেকে কখন একটু বলেন?
ও আপনারা সকাল 11টা থেকে হয়ে যায়, আর রাত্রের আপনার 11টা থেকে 12টা এরকম, যতক্ষণ লোক থাকে।
মানে সকাল 11টা থেকে রাত 12টা। কেমন?
খুব ভালো, খুব টেস্টি হয়েছে।
কি খাচ্ছেন এখন?
মাটন বিরিয়ানি।
আর এখানকার অ্যাম্বিয়েন্সটা কেমন?
খুব ভালো,
আর স্টাফদের ব্যবহার?
খুবই ভালো, সব কিছু ঠিকঠাক, একদম খুব সুন্দর।
ওদি খাবারের স্বাদ কেমন?
খুব সুন্দর, খুব টেস্টি খাবার, খুবই ভালো লাগছে খেতে,
আর এখানকার পরিবেশটা কেমন?
দারুণ। মানে
অন্য অন্য জায়গায় তো খেয়েছেন, এখানে পার্থক্য কতটুকু বুঝছেন?
মানে বললাম না, মানে ভাষায় বলা যাবে না, খুবই সুন্দর, এত সুন্দর মানে দেখিনি আমি কোথাও।
ফ্যামিলি নিয়ে আসে কিন্তু কতটা সেফ মনে করেন?
খুব সেফটি, কোনো দিকে কোনো রকম অসুবিধা নেই, প্রিপারেশন খুব ভালো এখানে,
এই পাশে পাশে এরকম পুকুর, জল, এরকম চারদিকে লাইটিং, এই ডেকোরেশন নিয়ে কেমন বলবেন?
নাইস, বিউটিফুল।
ওই যে খাওয়া দাওয়া করছেন, খাবারের স্বাদ কেমন?
অতুলনীয়, খুব ভালো,
এই রাস্তার ধারে এরকম একটা হোটেল বা রেস্টুরেন্ট ডেকোরেশন আপনি এটা নিয়ে কেমন বা দেখছেন?
মনোরম পরিবেশ, দেখতে ভালো লাগছে, ডেকোরেশনটাও খুব ভালো। হ্যাঁ, সব দিক দিয়ে পরিবেশটা মনোরম, বেশ সুন্দর, মানে শান্ত নিরিবিলি পরিবেশ।
বা এই যে পরিবেশটা কেমন মনে হলো?
বা এখানকার ওয়েটার বা স্টাফদের ব্যবহার সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, সবাই খুবই ভালো সব দিক দিয়ে।
আমাদের চলার পথে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটা পোলেহাট, পোলেহাট পাকাপোল রোড।
অবস্থিত কোথায়?
পোলেহাট থেকে 1-2 মিনিট লাগবে এ রেস্টুরেন্ট আসতে।
পাকাপোলের দিকে যেতে।
হ্যাঁ হ্যাঁ, পাকাপোলের দিকে যেতে।
পরিকাঠামো কেমন করলেন একটু যদি বলেন।
আমাদের সবচেয়ে পজিটিভ হচ্ছে আমরা খোলা নেচারের উপরে, ঠিক আছে, আমরা এটা করেছি। আমাদের ভিতরে একটা এসি রুমও আছে, একই ব্যাপার বাইরে ভিতরে বসতে পারে। আর সবচেয়ে ভালো জিনিস কি, নেচারের সাথে একটা এনজয় করে মানুষ খাওয়া দাওয়াটা করতে পারবে। তো সেটাও একটা হেলদি একটা পরিবেশ বলা যায়, খোলামেলা পরিবেশের উপরে।
দেখছি আজকে আপনাদের এখানে এত ভিড়, কি ব্যাপার?
ও, আমাদের এখানে একটা অনুষ্ঠান চলছে, ঠিক আছে। তা আমরা, হ্যাঁ, আমরা অনুষ্ঠানও ভাড়া দেই।
বিভিন্ন বার্থডে সেলিব্রেশন বা এসব সব কি
আর হ্যাঁ হ্যাঁ, সব কিছু বার্থডে সেলিব্রেশন থেকে শুরু করে বিয়ে বাড়ি অনুষ্ঠান, ঠিক আছে, যে কোনো অন্নপ্রাশন্ন, যে কোনো রকমের অনুষ্ঠানের জন্য, প্লাস কাস্টমার সার্ভিসও আমরা রাখি সব রকম। সকাল দেখা যাচ্ছে 11:30 12টার পর থেকে আমাদের স্টার্টিং শুরু হয়ে যায়। এখন রাত 11:30 12টা 1টা, ঠিক আছে, যেমন কাস্টমার থাকে সেই হিসেবে আমরা পরিষেবা দিই। কাস্টমারের জন্য আমরা চেষ্টা করি যতটা।
একসঙ্গে যদি হঠাৎ করে 20-30 জন আপনার এখানে আসে খেতে,
অবশ্যই, আর এমনি তো আসছে, অলরেডি এসেছে, আসে, ঠিক আছে। এমন অনেক এ রয়েছে যারা বন্ধুবান্ধব, তারা সেট হয়ে গিয়েছে, রেগুলার কাস্টমার হয়ে গিয়েছে, তারা আসছে, ঠিক আছে। আর আমাদের এখানে 450-500 জন তো ইজিলি আমরা ক্যাপাসিটি করে নিতে পারবো এখানে।
কতজনের ক্যাপাসিটি আছে আপনাদের এখানে অনুষ্ঠানে?
আমার নাম MD Rezaul Islam.
খাবারের স্বাদের জন্যই তো ছুটে আসি। আর একবার নয়, আমি বলতে গেলে মানে বাড়িতে খুব কমই খাই, আমি এমনি বাইরে হোটেলে খাওয়াটাই পছন্দ করি। কিন্তু এখানে আগে এরকম এনভায়রনমেন্ট বা অ্যাম্বিয়েন্স ভালো ছিল না, তো আমি জেনারেলি রাজারহাটে থাকি আর এখানেও থাকি। তো মানে মেনলি হচ্ছে মটন বিরিয়ানি, মটন বিরিয়ানি এখানে পাওয়াই যেত না। যবে থেকে আকবরদার এই রেস্টুরেন্টটা খুলেছে, প্রথম দিন আমি একবার নিয়ে যাই। প্রাইসটা অবশ্যই রিজনেবল প্রাইস, প্রাইসে কোনো ইয়ে নেই যে মটন বিরিয়ানি যখন খাচ্ছ প্রাইসটা তো সেরকমভাবে দেখলে হয় না। তবে সেই তুলনায় স্বাদ মানে এই এলাকার মধ্যে মানে অন্তত আমি বলতে পারবো আমার ভাঙড় থেকে ওদিকে আর এদিকে রাজারহাট পর্যন্ত খুব এই স্বাদটা অবশ্যই খুব ভালো। আর সন্ধেবেলায় অ্যাম্বিয়েন্সটা খুব ভালো থাকে, আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বন্ধুবান্ধবদের নিয়ে আসতে পারেন সন্ধেবেলায়, এবং খুব সিকিওর জায়গা, কোনো রকম মানে কোনো রকম খারাপভাবে কিছুই নেই। আপনি রীতিমতো আমি আমার ফ্যামিলি, ওয়াইফ বা বন্ধুবান্ধবদের সঙ্গেও আসি সন্ধেবেলা। অবশ্যই জায়গাটা খুবই সুন্দর, ডেকোরেটিভ থাকে, আলো থাকে।
খাওয়া দাওয়া নো ডাউট ভালো এবং স্টাফেদের ব্যবহার মানে খুবই মানে হেল্পফুল এবং এরা খুব ফাস্ট সার্ভিস যাকে বলা হয়, এবং অবশ্যই ভালো। আপনারা আসুন এবং উপভোগ করুন, এটাই বলবো আর কি। Thank you.
খাবারের
মারাত্মক ভালো, খুব ভালো। এই স্বাদের জন্যই তো এখানে আসি, আকবরের এই হোটেলে, কী বলে আপনজন নাকি, চলার পথে, হ্যাঁ এইখানেই আসি।
চলার পথে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখন কি খাচ্ছেন?
এখন বিরিয়ানি খাচ্ছি, আর এই মাটন বিরিয়ানি, হ্যাঁ পুরো রেয়াজি পিস,
কি মটন বিরিয়ানি? পুরো রেয়াজি পিস তো। কেমন খেতে, কেমন স্বাদ লাগছে?
মারাত্মক ভালো লাগছে দাদা।
এখানে ওয়েটারদের পরিষেবা,
যারা এখনো খায়নি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
খেয়ে একবার খেয়ে দেখুন, অম্বল করবে না, ভালো লাগবে শরীর।
এখানে ওয়েটারদের পরিষেবা কেমন একটু বাবা, ম্যানেজমেন্ট কেমন একটু,
খুব ভালো, ওয়েটাররাও খুব ভালো, মানে ঠিক মানে বলতে হয় না, সব সময় হাজির থাকে পাশাপাশি। যে আমাদের
ম্যানেজমেন্ট বা এখানকার পরিকাঠামো ডেকোরেশন নিয়ে একটু যদি বলেন।
ডেকোরেশনও ভালো করেছে, তবে তো আপনাদের কি বলে এদের ওয়েটারদের পরিষেবা খুব মারাত্মক ভালো করে, খুব ভালো।